প্রাথমিকের প্রশ্নভুল মামলা mat 1594-এর কী হলো, তার পরবর্তী হেয়ারিং কবে এবং 2022 টেটেও যে প্রশ্নভুল মামলার বিতর্ক জড়িয়ে রয়েছে এবং তার পাশাপাশি যে মামলা চলছে সিঙ্গেল বেঞ্চে মহামান্য বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চে, তার ভবিষ্যৎ কী হতে পারে এবং এই যে পুরো প্রশ্নভুল মামলার একটা সার্কেল, যে সার্কেলের মধ্যে একদল পরীক্ষার্থী তারা আবদ্ধ হয়ে রয়েছেন, তো তাদের জন্য বা তাদের উদ্দেশ্যে কিছু বাস্তব সত্য সেটা কিন্তু এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব। দেখুন, আমি কোনো প্রেডিকশন বা এই প্রশ্নভুল মামলায় কি হবে এগুলো তো বলার এখতিয়ার আমার নেই, এগুলো যেহেতু বিচারাধীন বিষয়। বাট এখনও অবধি এই বিষয়গুলোর কি কি আপডেট উঠে এসছে, কি কি প্রোগ্রেস চলছে এবং কোন কোন ক্ষেত্রে কোন কোন ফ্যাক্টস উঠে আসছে সেটাই আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব এবং এই বিষয়গুলো বলার চেষ্টা করব। অনুরোধ করব এই ভিডিওটি পুরোটা দেখার, কোনো অংশে স্কিপ না করে, এবং আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। যে কোনো এডুকেশন আপডেট, যে কোনো ডকুমেন্টারি ভিডিও, সোশ্যাল ইস্যু ইত্যাদি নিয়ে আমরা নিয়মিতভাবে ভিডিও করে থাকি। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি যে mat 1594 যে মামলা, সেটা হচ্ছে 2014 সালের প্রশ্নভুল মামলা। এই মামলাটি শুরু হয়েছিল 2017 সাল থেকে। 2014 সালের টেটে 6টি প্রশ্ন ভুল রয়েছে এই মর্মে কিছু প্রার্থী কোর্টে কেস করেন। তাদের দাবি ছিল 2014 সালে প্রশ্ন ভুল রয়েছে। তার ফলে মহামান্য Kolkata High court এর সিঙ্গেল বেঞ্চ সে সময় রায় দিয়েছিল যে 6টি প্রশ্ন সত্যিই ভুল রয়েছে 2014 সালের টেটে, এবং ওই 6টি ভুল প্রশ্নে যারা নম্বর পায়নি তাদেরকে নম্বর দিতে হবে এবং তারা যদি কোয়ালিফাই করে তাদেরকে ইন্টারভিউ নিতে হবে এবং তাদের চাকরিও দিতে হবে। কিন্তু এক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চ একটি রায় দিয়েছিল যেটা, সেটা হচ্ছে যারা মামলাকারী তারাই এই সুবিধাটা পাবেন, যারা মামলা করেননি তারা কিন্তু এই সুবিধাটা পাবেন না। এরপরে পর্ষদ কি করে? পর্ষদ এইটাকেই চ্যালেঞ্জ করে 2018 সালের ডিসেম্বর মাসে চলে যায় Kolkata High court এর ডিভিশন বেঞ্চে, এবং ডিভিশন বেঞ্চে তারা যে মামলাটা করে সেই মামলাই হচ্ছে mat 1594। পর্ষদের বক্তব্য ছিল যে সিঙ্গেল বেঞ্চ যে প্রশ্নভুল মামলায় রায়টা বা অর্ডারটা দিয়েছে সেই অর্ডারটা পর্ষদ মানবে না বা পর্ষদ সেটাকে চ্যালেঞ্জ করছে। তারপরে এই মামলাটা দীর্ঘ 5 বছর ধরে চলে, অর্থাৎ 2018 সাল থেকে 2023 সাল অবধি। এবার এর মাঝে একটি খুব ইন্টারেস্টিং বিষয় যে এই পর্ষদ যে সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে চ্যালেঞ্জ করলো প্রশ্নভুল মামলার, তো তার মাঝে পর্ষদ আবার প্রশ্নভুল মামলায় চাকরিও দিতে শুরু করলো। তো পর্ষদের এই যে অবস্থান, এটা একটা স্ববিরোধী অবস্থান। আমরা দেখতে পেয়েছি 2018 থেকে 23 সালের মাঝে অনেকেই কিন্তু প্রশ্নভুল মামলায় চাকরি পেয়েছেন, বিশেষ করে 738 জন প্রাথমিকে কিন্তু প্রশ্নভুল মামলাতেই চাকরি পেয়েছেন। অন্যদিকে পর্ষদ mat 1594 করে রেখেছিল আদালতে যে প্রশ্নভুল বিষয়টা তারা মানছে না, প্রশ্নভুল নেই, পর্ষদের ছিল এটাই অবস্থান।
তো mat 1594-এ ডিভিশন বেঞ্চ যে অর্ডারটি দিয়েছিল সেটি আপনারা সকলেই জানেন। পর্ষদ যেটা করতে গেছিল, পর্ষদ একটু সুবিধা পেতে গেছিল, কিন্তু উল্টে পর্ষদ নিজেরাই বিপদে পড়ে গেছিল mat 1594-এর। এই mat 1594-এ পর্ষদকে কিন্তু ইন জেনারেল 2014 সালের টেটে প্রায় 13 লক্ষ যে পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিলেন তাদের প্রত্যেককে নম্বর দিতে বলা হয়েছিল এবং প্রত্যেকে যদি কোয়ালিফাই করে তাদেরকে অন টাইম এজ রিল্যাক্সেশন দিয়ে যে নেক্সট প্রাইমারি রিক্রুটমেন্টটা আসবে সেখানে অংশগ্রহণ করতে দিতে হবে, এইটাও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল। তো পর্ষদ তারপরে চুপ ছিল, পর্ষদ কোনো কিছু অবস্থান জানায়নি, পর্ষদ সেই নম্বরটা দেবে কি দেবে না এটাও জানায়নি। তারপরে কিছু প্রার্থী সিঙ্গেল বেঞ্চে কেস করে, পর্ষদের অবস্থান জানতে চায়। পর্ষদ বলে তারা এ বিষয়ে কাজ করছে, তারা 2023 সালের নভেম্বর মাসের মধ্যেই তারা mat 1594-এর রেজাল্ট ডিক্লেয়ার করে ফেলবে। 6 নম্বর পেয়ে যারা পাশ করবেন তাদের নাম তারা ডিক্লেয়ার করবেন। এরপরে 2017 সালের টেট পাস প্রার্থীরা তারা চলে যান এই মামলাটাকে নিয়ে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে। তাদের বক্তব্য ছিল যেটা, যে এই যে mat 1594-এ 6 নম্বর দেওয়ার কথা বলা হচ্ছে পর্ষদকে ডিভিশন বেঞ্চ থেকে, কিন্তু পর্ষদের কাছে তো অরিজিনাল ওএমআর শিট নেই, তাহলে পর্ষদ নম্বরটা দেবে কিভাবে? এছাড়াও এই যে পুরো এক্সারসাইজটা পর্ষদকে করতে বলা হয়েছে সেখানে নানান প্রশ্নচিহ্ন এসে দাঁড়াচ্ছে। তার কারণ প্রাথমিকের 2014 সালের টেট প্রশ্নচিহ্নের মুখে রয়েছে, সেখানে তদন্ত চলছে, বিভিন্ন বিষয় উঠে আসছে। তো এই মুহূর্তে এই যে পুরো এক্সারসাইজটা এটা এখন কিভাবে করা হবে? তাছাড়াও অরিজিনাল ওএমআর শিট নেই, কোন প্রার্থী কত নম্বর পাবে সেটাও তো বলা যাবে না। তো তার জন্য আপাত অর্থে এই মামলাটার উপরে একটি স্টে বা স্থগিতাদেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু ডিভিশন বেঞ্চের অর্ডারটাকে বাতিলও করেনি, কিছুই করেনি, জাস্ট এটাকে একটা স্টে দিয়ে রেখেছে যে এখন আপাততভাবে পর্ষদ এই কাজটা বন্ধ রাখুক, পরবর্তী কোনো অর্ডার বা আপডেট না আসা অবধি সুপ্রিম কোর্ট থেকে। তো এরপরে পর্ষদ মাঝে কি করে, পর্ষদ আবার ডিভিশন বেঞ্চে চলে যায় কিছুদিন পরে। তারা দাবি করে যে তাদেরকে নাকি যে সিবিআই সিজড করে নিয়ে গেছিল ডিজিটাল ডাটা, যার উপর ভিত্তি করে mat 1594-এর নম্বর দিতে হবে পর্ষদকে, সেই ডাটাটা তারা চায়। মহামান্য সৌমেন সেনের বেঞ্চে তারা পর্ষদ চলে যায়। তো সৌমেন সেনের বেঞ্চ তখন একটি কথা বলে যে সিবিআই যেহেতু ডাটাটা সিজ করে নিয়ে গেছে, তো এখন সিবিআই সেই ডাটাটা দিতে পারবে না পর্ষদকে, যতক্ষণ না সিবিআই সেই ডাটাটার ক্ল্যারিফিকেশন দিচ্ছে প্রপারলি। এরপরে কিন্তু এই ম্যাটারটা বলা যেতে পারে একটা ক্লোজড মতো হয়ে যায়। ক্লোজড এই অর্থে বলছি যে সুপ্রিম কোর্টে না হচ্ছে এই মামলার হেয়ারিং, না জানাচ্ছে পর্ষদ তার নিজের অবস্থান, অথচ একদল প্রার্থী যারা কিন্তু এই mat 1594-এর 6 নম্বরের পাওয়ার আশায় রয়েছেন। আমি এই পুরো ম্যাটারটা আপনাদের সামনে ছোট্ট করে বললাম। দেখুন, এই ম্যাটারটি আপনারা হয়তো সকলেই জানেন, আপনারা সকলেই বারবার শুনেছেন, বহুবার শুনেছেন, হয়তো আপনাদেরকে শুনতে খারাপও লাগছে অনেককে, বাট এটাই সত্যি যে এইটা কিন্তু গোল গোল অবস্থানে ঘুরছে, এটার কিন্তু কোনো সারবর্তা নেই। পর্ষদকে অলরেডি ডিভিশন বেঞ্চ বলেছে তোমার 6টি প্রশ্নে ভুল রয়েছে, তোমাকে এই নম্বরটা দিতে হবে। এবার দেখুন, সুপ্রিম কোর্টে এই অর্ডারটা পাল্টানোর সম্ভাবনা খুবই কম, তাই এখন প্রশ্ন তো 6টি ভুল রয়েছে এটা প্রমাণিত, এবং সেখানে যদি প্রশ্ন ভুল থাকে তাহলে 6 নম্বর দিতেই হবে, এটাও সত্যি।
কিন্তু 6 নম্বরটা কিভাবে দেওয়া হবে এটা নিয়েই হয়েছে প্রশ্ন। অরিজিনাল ওএমআর নেই, পর্ষদ বলছে তাদের কাছে ডিজিটাল ডাটা, ডিজিটাল ডাটা নিয়ে উঠেছে প্রশ্ন, কোর্টে চলছে ওএমআর মামলা। এবার এখান থেকে mat 1594-এর তাহলে ভবিষ্যৎটা কোন দিকে যেতে চলেছে সেটা নিয়েই কিন্তু একটা বড় প্রশ্নচিহ্নের মুখে। তো এখন এই mat 1594 নিয়ে যারা মামলাকারী রয়েছেন তাদেরকে আমার কিছু ব্যক্তিগত অভিমত আমি যেটা শেয়ার করতে চাই, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত। আমি জানি না এই ম্যাটারে শেষ পর্যন্ত কী হবে, আদৌ পর্ষদ 6 নম্বর দেবে কিনা, পর্ষদ হয়তো দিতেও পারে 6 নম্বর, মহামান্য সুপ্রিম কোর্ট থেকে হয়তো কিছু নতুন রাস্তাও বলে দিতে পারে, সেটা যাই হোক না কেন সেটা কোর্টের ব্যাপার। কিন্তু দেখুন, যাদের অন্ততপক্ষে বয়স রয়েছে, ধরুন আপনি ডিএলএড করে রয়েছেন, আপনার বয়স রয়েছে, টেটে বসার সুযোগ রয়েছে, আমি অন্তত আপনাদেরকে অনুরোধ করব যাদের এই সুযোগটা রয়েছে তারা mat 1594টাকে আপাতত এই যে ভূতটা এটা মাথা থেকে নামিয়ে বর্তমান যে সামনে আগামী দিনে যে টেটগুলো পাবেন আপনি, সেই টেটের প্রতি ফোকাস করুন এবং আপনি কোয়ালিফাই করার চেষ্টা করুন। তার কারণ এই mat 1594 একটি ব্ল্যাক হোল, আমি বারবার এই টার্মটা ইউজ করে আসছি। তার কারণ এখানে নতুন করে পাওয়ার সত্যি কিছু নেই এবং সেটা কবে পাওয়া যাবে, এত মামলার জটিলতা, এত জট, পর্ষদের এত মানে একটা বলা যেতে পারে অবস্থান, এমন একটা অবস্থান, তো সেখান থেকে এই মামলাটার যে ভবিষ্যৎটা কী হবে সেটা কিন্তু অত্যন্ত ডিফিকাল্ট। তার ফলে আমি অনুরোধ করব যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছেন, যাদের এখনও অবধি টিল now বয়স রয়েছে এবং আগামী নতুন কিছু টেট আপনি দিতে পারবেন, তাদেরকে আমি অনুরোধ করব তারা যেন mat 1594 এর এই ভূতটাকে আপাত অর্থে মাথা থেকে নামিয়ে নতুন টেটের প্রতি ফোকাস করে এবং নতুন টেটটাকে আপনারা কোয়ালিফাই করে রাখার চেষ্টা করুন। এবার আসি mat 1594-এর নেক্সট হেয়ারিং ডেট কবে। দেখুন, mat 1594-এর নেক্সট হেয়ারিং ডেট যেটা আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখতে পাচ্ছি যে এই মামলার যে diary number 43373/2023, Dibyendu Kundu versus the West Bengal Board of Primary Education. দেখুন, এই মামলাটি চলছে অনারেবল জাস্টিস AS Bopanna এবং অনারেবল জাস্টিস PS নরসিমার বেঞ্চে। এটি পেন্ডিং অবস্থায় রয়েছে। নেক্সট হেয়ারিং ডেট দেওয়া রয়েছে এপ্রিল মাসের 26 তারিখে, কম্পিউটার জেনারেটেড, অর্থাৎ এটি আবার চেঞ্জ হবে কিনা আমরা কেউ জানি না। তো দেখুন, এই মামলাটার হেয়ারিং ডেট একের পর এক আসছে কম্পিউটার জেনারেটেড এবং সেই ডেটগুলো কিন্তু পরবর্তীতে আবার চেঞ্জও হয়ে যাচ্ছে। তো এবার এই mat 1594 নিয়ে আমাদের যে আপডেটটুকু এতটুকুই ছিল সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ক্ষেত্রে দেখুন 2022 টেট, সেখানেও কিন্তু প্রশ্ন ভুলের ছোঁয়া এবং এই প্রশ্ন ভুল বিতর্কে এখানেও কিন্তু মামলা হয়েছে এবং বলা হচ্ছে নাকি 23টি প্রশ্ন ভুল রয়েছে। এবার এই 23টি প্রশ্ন ভুল রয়েছে এই মর্মে পর্ষদের বিরুদ্ধে মামলা করেছেন কিছু চাকরি প্রার্থী। একদল বলা যেতে পারে কিছু প্রার্থী তারা এটা প্রচার করছেন যে আসুন মামলায় যুক্ত হন, মামলায় যুক্ত না হলে নম্বর পাওয়া যাবে না। প্রথমত আমার মতে এটি ভুল কনসেপ্ট বা ভুল ধারণা ছড়ানো হচ্ছে।
নম্বর যদি বাড়ে সকলের বাড়বে, নম্বর যদি না বাড়ে কারোর বাড়বে না। কিন্তু যারা মামলা করছেন তাদের উদ্দেশ্যে আমার একটিই কথা যে আপনারা mat 1594-কে দেখুন, পর্ষদ এত কাঁচা কাজ কিন্তু করবে না। আমি আবারও বলছি, হয়তো 2022 টেটে সত্যি সত্যি কিছু প্রশ্ন ভুল রয়েছে, কিছু প্রশ্ন বিতর্কিত রয়েছে, বাট এই যে 23টি প্রশ্ন ভুল রয়েছে বলে একটা মামলা করা হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে 22 টেট নিয়ে আমি নিজে মানে এই টেটের প্রশ্নপত্র এতটা খুঁটিয়ে দেখেছি, এতবার করে দেখেছি, হয়তো কিছু বিতর্কিত প্রশ্ন রয়েছে, কিছু প্রশ্নের জন্য হয়তো সত্যিই নম্বর ক্লেম করা যায়, বাট এই যে 23টি প্রশ্নই ভুল রয়েছে এই মর্মে মামলা হয়েছে, আমি সত্যি এটাকে মানে ভেবে পাচ্ছি না যে এটা পর্ষদ কতটা অ্যাকসেপ্ট করবে। তার কারণ পর্ষদেরও কিন্তু একটি এক্সপার্ট কমিটি ছিল, সেই কমিটিরও কিন্তু রিপোর্ট রয়েছে। পর্ষদ ভালোভাবেই জানতো যে mat 1594-এ 2014 সালের যে মামলাটা চলছে প্রশ্ন ভুল নিয়ে, 2022 টেটেও সেম জিনিস রিপিট হতে পারে। অতএব পর্ষদ আগে থেকেই কিন্তু আটঘাঁট বেঁধে এ বিষয়ে রেখেছেন। অতএব পর্ষদের অবস্থান খুব ক্লিয়ার। পর্ষদ তাদের অবস্থান কোর্টে জানাচ্ছেন যে তাদের এক্সপার্ট কমিটি যা তাদেরকে সাজেশন দিয়েছে সেটাই করেছে এবং তাদের এক্সপার্ট কমিটি যে যা ক্ল্যারিফিকেশান দিয়েছে পর্ষদ সেটাই করেছে। এখন দেখার বিষয় যে পর্ষদের যে এক্সপার্ট কমিটি সেটা কতদূর অবধি ক্ল্যারিফিকেশান দিতে পারে এবং কোর্ট সেটা কিভাবে অ্যাকসেপ্ট করে। তবে আমার যেটা মনে হচ্ছে যে পর্ষদ এই ম্যাটারটা এত সহজে সিঙ্গেল বেঞ্চ থেকে সেটেল হতে দেবে না। সিঙ্গেল বেঞ্চে যদি পর্ষদের বিরুদ্ধেও রায় যায়, পর্ষদ ডেফিনেটলি সেটা ডিভিশন বেঞ্চে নিয়ে যাবে। ডিভিশন বেঞ্চ থেকে পর্ষদের পক্ষে বিপক্ষে যাই রায় আসুক সেটা কিন্তু আবার মহামান্য সুপ্রিম কোর্টে যাবে। অতএব আপনারা বুঝতে পারছেন যারা 2022 টেটে এই প্রশ্ন ভুল নিয়ে প্রশ্ন ভুলে নম্বর পাওয়ার কথা ভাবছেন, তারা কিন্তু এত সহজে যে হঠাৎ করেই রাতারাতি ওভারনাইট নম্বর পেয়ে যাবেন তা কিন্তু নয়। এটাও কিন্তু বলা যেতে পারে একটা mat 1594-এর মতোই কিন্তু এগোবে। তার জন্য বলবো যারা ফ্রেশ ক্যান্ডিডেট হয়তো 2022 সালে টেট পাস করতে পারেননি, যাদের সময় রয়েছে, সুযোগ রয়েছে, তারা এই সমস্ত প্রশ্নভুল মামলার ভূতগুলো আপাত অর্থে নামিয়ে নতুন যে টেটগুলো হচ্ছে সেগুলোতে নিজেকে কোয়ালিফাই করে রাখার চেষ্টা করুন। এবার হয়তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের অনেকের মধ্যে মানে খারাপ লাগতে পারে, মনে হতে পারে যে আমি হয়তো আপনাদেরকে ডিসকারেজ করছি মামলা থেকে। একদমই নয়, মামলা করা বা এগুলো সম্পূর্ণ আপনার সাংবিধানিক অধিকার। অবশ্যই আপনার যদি মনে হয় যে আপনি ডিপ্রাইভড হয়েছেন, ডেফিনেটলি আপনি মামলা করতে পারেন। কিন্তু আমি শুধুমাত্র কিছু ফ্যাক্টস বা বাস্তব বিষয়গুলো তুলে ধরলাম। যদি আপনার ভালো না লাগে, যদি আপনার মনে হয় যে না মামলা করাটাই শ্রেয়, মামলা করেই আপনি জিতবেন, এতদিন ধরে আপনি ওয়েট করবেন, নতুন করে টেট পরীক্ষায় পাশ করার কোনো প্রয়োজনীয়তা আপনার নেই, আপনি সেই mat 1594-এই পাশ করতে চান, আপনি 2022 সালের টেটে 23টি প্রশ্ন ভুলের উত্তর নিয়েই পাশ করতে চান, তাহলে আপনি ডেফিনেটলি সেগুলো করতে পারেন। সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত এবং সাংবিধানিক অধিকার। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।